না, স্যাররা বাসায় নাই।
ও আচ্ছা, আমরা আজকে আসছিলাম এই বোর্ডিংটা একটু ঘুরবো, এটা নিয়ে একটা ভিডিও বানাবো তো।
হ্যাঁ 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 অবশ্যই ঘুরে দেখাবো।
তো তুমি আমাদেরকে একটু ঘুরে দেখাইতে পারবা? চলো তাহলে। ওই ভবনটা কিছুদিন আগে সংস্কার কাজ করা হয়েছে, তো সেই সুরেন্দ্র সাহার দক্ষিণের ভিটাটি স্থানীয় লোকজনের কাছে কেরাইলার ভিটা নামে পরিচিত, আর পশ্চিম দিকে নগেন্দ্র ঠাকুরের বাড়ি। বাইরের দিকটা তো অনেকক্ষণ দেখা হলো, তাহলে এবার একটু ভেতরে যাওয়া যাক।
দেখা যাচ্ছে সম্ভবত স্যাররা সব স্কুলে গেছেন, যদিও ক্লাস হয় না এখন করোনার জন্য, তবে স্কুলে তাদেরকে যাইতে হয়। তো দেখি আমরা কারো কাউকে পাই কিনা, আজকে এই বাসাটা আমাদেরকে ঘুরায় দেখাবে। ও, কি অবস্থা?
হ্যালো ভাইয়া, অনেক ভালো আছি। আপনি কেমন ভালো ভাইয়া?
এই তো আছি ভালো। ইয়ে স্যাররা নাই আজকে?
না, স্যাররা বাসায় নেই।
ও আচ্ছা, আমরা আজকে আসছিলাম এই বোর্ডিংটা একটু ঘুরবো, এটা নিয়ে একটা ভিডিও বানাবো তো, তো তুমি আমাদেরকে একটু ঘুরায় দেখাইতে পারবা?
হ্যাঁ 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 অবশ্যই ঘুরে দেখাবো।
চলো তাহলে একটু আমরা একটু উপরে যাই। তুমি তো ছোট থেকে এইখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি শুরু দিই এখানে।
অনেক দিন হয়ে গেছে। এটা কি আগের থেকে মনে হয় একটু ই হয়ে গেছে, মানে প্লাস্টার গুলা পয়রা টয়রা গেছে না? আগে তো এই জায়গাটা আরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো।
হ্যাঁ ভাইয়া, এখন তো স্যাররা তো উপরে খুব কম থাকে, শুধু একটি স্যার থাকে, সেজন্য আর কি আসা খুব কম হয়।
ও আচ্ছা, ও কোন স্যার?
স্যার শুধু প্রাইভেট পড়াতে আসে তো, সেই জন্য শুধু শাহ আলম স্যার এখানে প্রাইভেট পড়াতে আসে।
ও, উপরে আর কেউ থাকে না এখন আর?
না না ভাইয়া, এখন উপরে আর কোনো স্যার থাকে না। হুম, ভাই আসতে পারেন।
কোনো রুম দেখা যাবে না না এখন আর?
না না ভাইয়া, সব রুম লক করে রাখতে ভাইয়া।
আমি একটু ঠিক আছে। এই জায়গাটা আগে অনেক জমজমাট ছিল, প্রতিদিন সকাল হইলে স্কুলের স্টুডেন্টরা এখানে আসতো প্রাইভেট পড়ার জন্য বিভিন্ন স্যারদের কাছে। এই রুমটি হচ্ছে কালাম স্যারের রুম, যদিও স্যার এখন এখানে থাকে না, কিন্তু এই রুমটি এখনো সম্ভবত স্যারেরই আছে না, স্যারই এটা ভাড়া দেয়। আমরা একটু দেখি এখান দিয়ে, পরিবেশটা আসলে এখনো খুব সুন্দর, যদিও কেউ নাই। এই সাইডটাতে কেউ থাকে এখন?
না না
এখানটাতে তো আগে ইয়ে থাকতো আমাদের সময়কার অ্যাসিস্ট্যান্ট স্যার।
সবগুলো রুমই তালাবদ্ধ, সেজন্য আসলে দেখানো সম্ভব না। তারপরও বর্তমান যে অবস্থা এটা আমি আপনাদেরকে দেখাইতে পারি। দেখেন, আসলে বিল্ডিংটা এখন অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তারপরও এই পুরাতন যে বিল্ডিংগুলো আছে এগুলাই আসলে আমাদের দেশের ঐতিহ্য বা আমাদের দেশের যে সংস্কৃতি, এগুলার ওই কিছুটা চিহ্ন বহন করে এই ধরনের পুরাতন যেসব অবকাঠামো বিল্ডিং আছে। চলো উপরে যাই। ও আহ ছাদে চলে আসছি আমরা। এখানকার ছাদটা খুব সুন্দর। ছোটবেলায় আমরা যখন এখানে প্রাইভেট পড়তে আসতাম তখন এই ছাদে আসার জন্য আমরা সুযোগ খুঁজতাম, ছাদে কখন যাব। দেখেন ওই সাইডটা একটু দেখে আসি।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর অনেক হিন্দু লোকজন ভারতে চলে যায়, তবে এরা তখনও এখানেই ছিল। উনিশশো সাতষট্টি সালে তারা এইসব জায়গা, জমি ও বাড়িঘর স্থানীয় মুসলিমদের কাছে বিক্রি করে ভারত চলে যান। তৎকালীন স্থানীয় এমপি আতাউদ্দিন খান সাহেবের সার্বিক তত্ত্বাবধানেই এই বাড়ি ও জায়গাগুলো গালিমপুর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের নামে কেনা হয়।
আমাদের এই নবাবগঞ্জে অনেক পুরাতন স্থাপনা আছে। বিশেষ করে আগেকার দিনে এই এই এলাকাতে অনেক বড় ধরনের ব্যবসায়ী এবং হিন্দু ব্যবসায়ী বিশেষ করে তারা এই জায়গাগুলোতে, এই এলাকাতে বসবাস করতেন। তা আমি আজকে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি গালিমপুর নগর গ্রামে, যেটা বর্তমানে রহমানিয়া স্কুল_বোডিং, তো এটাও এক সময়ে যারা হিন্দু, ওই সেই সময়ে হিন্দু ব্যবসায়ী যারা ছিলেন তারা এখানে এই জায়গাটাতে বসবাস করতেন। তো আমাদের বাংলাদেশের কিছু ঐতিহ্য এবং কালচারাল যে দিকগুলো আছে সেগুলা এই পুরাতন যে স্থাপনা বা এই বিল্ডিং যারা আগে অনেক আগে তৈরি করা, এখান থেকে আসলে আমাদের দেশের সাংস্কৃতিক যে ইটা সংস্কৃতি আমাদের দেশের বা আচার আচরণ কেমন ছিল আমাদের এই গ্রামীণ অঞ্চল, এই সব স্থাপনা দেখে অনেকটা বোঝা যায়। তা আমাদের এই অঞ্চলের অনেক পুরাতন একটি স্থাপনা এটি, তো অত্যন্ত দৃষ্টিনন্দন একটি স্থাপনা। হয়তো এই অঞ্চলের মানুষ জানেন, কিন্তু অন্যান্য জায়গার মানুষ এইসব জায়গা বা এইসব স্থাপনাগুলো সম্পর্কে খুব একটা জানেন না। সেজন্যই আমার এই ভিডিওটি আজকে এখানে তৈরি করা আপনাদের জন্য, যেন আপনারা দেখেন, আপনারা এই জায়গাগুলো চিনেন বা এই জায়গাগুলোতে আগে কারা বসবাস করতো, কি ছিল এই জায়গাগুলো, কেমন ছিল, সেটাই আপনাদের কাছে তুলে ধরা আমার এই ভিডিওর উদ্দেশ্য।
দুই হাজার পনেরো সালে এখানে একটি ভবনের সংস্কার ও বাউন্ডারি ওয়াল নির্মাণ করা হয়। কথা হয় দীর্ঘ তিরিশ বছর যাবৎ এখানে বসবাস করে আসা বিদ্যালয়ের এক সিনিয়র শিক্ষকের সাথে।
আমি সাধুচরণ ভৌমিক, সিনিয়র শিক্ষক, গালিমপুর রহমানিয়া উচ্চ বিদ্যালয়। দীর্ঘ উনিশশো নব্বই সন থেকে অত্র বিদ্যালয়ে এই বোর্ডিংয়েই অবস্থান করছি। গালিমপুর রহমানিয়া উচ্চ বিদ্যালয় উনিশশো ষাট সনে প্রতিষ্ঠিত। এটি একটি ঐতিহ্যবাহী স্কুল। আমাদের স্কুল বোর্ডিং বহু পুরাতন, এখন বলতে গেলে বলতে হয় জরাজীর্ণ অবস্থা, বসবাসের অনুপযোগী হয়ে গেছে। যেহেতু আমাদের এই বোর্ডিং বহু পুরাতন, তাই এর সৌন্দর্য এবং স্মৃতি বিজড়িত এই এলাকার স্বার্থে সরকারের এর প্রতি সুনজর দেওয়া উচিত এবং এর সংস্কার করা উচিত।
খবর বলো, ভালো আছি।
রিয়াদ, অনেক খাড়া এবং সরু সিঁড়ি, একটু দেখে শুনে চলতে হয়। তো দোতলায় যাওয়ার পর ছাদে যাওয়ার জন্য হচ্ছে একটা রুমের ভেতর দিয়ে সিঁড়ি নেওয়া হয়েছে। তো দেখি আমরা যাইতে পারি কিনা।
ভিডিও নেবো তো স্যার স্কুলে, এর জন্য স্যার।
ওগুলো স্যার সমস্যা না।
একটা সময় এই অঞ্চলে হিন্দু ধনাঢ্য ব্যক্তিদের বসবাস ছিল। সময়ের পালাক্রমে আজ তারা এখানে নেই। তবে পুরাতন এই ভবনগুলো আজও তাদের স্মৃতি গায়ে মেখে আছে। কর্তৃপক্ষের উচিত এই ঐতিহাসিক স্থাপনাগুলো রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।